গান আজকে গান আজকে পরে কমু, আগে বারোটা কইরা লই।
যে তোমায় দেখলেই মনে হয় আমার পেটে তোমার বাচ্চা ডেডি ডেডি কয়।
কিন্তু উলা মেলা যে করবেন এটা কোন কথা?
ওলা মেলা শুধু কামের দৌহিদ মিলন করলেই কিন্তু ওলা মেলা হয় না।
আচ্ছা, উলা মেলা শব্দটা কি বলেন তো? উলা মেলা শব্দটা কি ভালো না উলা মেলা শব্দটা একটা বিশৃঙ্খলা?
আমরা জানি না।
কি বলেন আপনারা?
Disturb disturb.
আপনি আমার সাথে প্রেম করবেন এটা ভালো কথা, আমাকে শ্রদ্ধা করবেন এটাও ভালো কথা, আদর করবেন এটাও ভালো কথা, ভালোবাসবেন এটাও ভালো কথা, কিন্তু উলা মেলা যে করবেন এটা কোন কথা?
আজকে তারে লইয়া করব কিছু প্রেমের ওলা মেলা।
এইটাই তো আমিও কই।
আগে আপনারে প্রশ্ন করে লইলাম, হ্যাঁ উলামেলা দিয়ে আপনি কি করছেন এমন না জানে উলামেলা, উলামেলাটা আপনি কি করলেন, উলামেলা শব্দটা কি? আর এই উলামেলা আপনারা আমারে দেখেই মনে হইলো যে আমারে নিয়ে আপনি উলামেলা করবেন, কারণটা কি?
ঠিকই তো, ঠিকই তো।
তো যাক, আগে দয়ালের নামের উপর বিদ্রোহী কবি নজরুল ইসলামের একটি নাচ দিয়ে শুরু করব। ধন্যবাদ সকলকে।
ইদানিং আমি একটা গান বাইর হইছে না, একটা গান গায় না, এই না সাদা সাদা কালা কালা তো আছেই। হে হেইটা তো হেইটা আমি একদিন শুনছিলাম গানটা। তবে এই আরেকটা গান আছে না অনেক দিন আগের, তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়। তো পরিচয় থাকাই এক বিষয়, আর সন্দেহমূলক থাকাই কিন্তু আরেক বিষয়। তোমায় দেখলেই মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়। এখন যদি তুমি মনে করো এইটা যে তোমায় দেখলেই মনে হয়, হ্যালো হ্যালো হ্যালো, এখন যদি তুমি মনে করো যে তোমায় দেখলেই মনে হয় এই আমার পেটে তোমার বাচ্চা ডেডি ডেডি কয়, এই এইটা এরকম মনে করলে তো হবে না, এরকম মনে করলে হবে না। ওলা মেলা ওলা মেলা শুধু কামের দৌহিদ মিলন করলেই কিন্তু ওলা মেলা হয় না। ওলা মেলা হইল দুই প্রকার, একটা হইল কামের ওলা মেলা আর একটা হইল প্রেমের ওলা মেলা। আজকে মঞ্চে তোমার সঙ্গে যেটা হইতাছে এটা হইল প্রেমের ওলা মেলা। ওলা মেলা কইতেই যদি তুমি নিজ পায়ে যাও গা, এটা তো হইল না।
আগে কথার প্রনাউন্সিয়েশন বুঝতে হবে, আগে কথার মিনিং বুঝতে হবে যে কোন কথাটা কোন জায়গায় যাইতাছে। আমি আগেই বলছি যে অনেক দূর থেকে আসছে শাপলা সরকার, সে গান গায় অনেক ভালা। আজকে এই মঞ্চের মধ্যে তারে লইয়া করব কিছু প্রেমের ওলামেলা। এটা হইলো প্রেমের ওলামেলা, প্রেমের মাধ্যমে যা হয়। আর ওলামেলা এখানে কই যাইতাম দেশটার মধ্যে, হ্যালো, কারণ একটা বিষয় বুঝতে হবে, বৈধ আপনার ঘরের স্ত্রী যদি আপনার বৈধ করা থাকে, তার তার সঙ্গে আপনি প্রেমের ওলামেলাও করতে পারবেন আর কামের ওলামেলাও করতে করতে পারবেন, কারণ এটা আপনার দলিল করা, এটা আপনার আমার দলিল করা। কিন্তু তুমি আমার ছোট বোন, তুমি তো আমার আমার তুমি তো আমার ঘরের স্ত্রী না, কাজে আমি ইচ্ছা করলেও তোমার সঙ্গে কামের ওলামেলাটা আমি করতে পারবো না। তোমার সাথে যেটা করতে হবে এটা হইলো প্রেমের ওলামেলা, কারণ প্রেম ছাড়া কোনো কিছুই হয় না, সবই প্রেম। আর এমনি ওলামেলা তো কোনো শেষ নাই। খালার তো বোন বিয়া করলে কি ভরে বাচ্চা হয় না, এমনি ওলামেলা তো কোনো শেষ নাই। প্রেম হইল পাঁচ প্রকার: শান্ত, ধার্য, বাৎসল্য, সখ্য, মধু। তো তোমার সঙ্গে যে আমার ওলা মেলাটা, এটা হইল এক হইল যে প্রেমটা করেছিল রাধা এবং কৃষ্ণ। এই রাধা এবং কৃষ্ণ যে প্রেমটা করেছিল, আজকে এই মঞ্চের মধ্যে যেহেতু পালা দিছে নারী পুরুষ, আজকে তুমি হইলা রাই আর আমি হইলাম তোমার শ্যাম মানে কৃষ্ণ। তোমার সঙ্গে হইল আমার এই প্রেমের ওলামেলা। যাক, আমার চেয়ারম্যান সাহেব যেহেতু শুনতে চাইছেন যে নারী পুরুষ সম্পর্কে হালকা পাতলা কিছু কথা, তো আমি এখন একটি মকবুল হোসেন সাহেবের একটি গান করব আমার জায়গায় থেকে। এরপরে একটা একটা পয়েন্ট তার কাছে তার কাছে রাইখা আর একটি গান গাইয়া এরপরে বৈশা পড়বো।